Hello বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে সরস্বতী ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, এগুলো মাঝারি রয়েছে, ছোট মাঝারি সব বড়। কাকু, এই সরস্বতী ঠাকুরগুলো কিরম দাম পড়বে? কিরম দাম পড়বে সরস্বতী ঠাকুরগুলো? কাকু, এই বড় সরস্বতী ঠাকুরগুলো কিরম দাম পড়তে পারে? এগুলো
এগুলো সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার। এবারে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে দেখতে পাচ্ছ চোখগুলো আঁকা হয়েছে। হে হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Good morning, welcome to my new blog. আজকে কালীঘাট পটুয়াপাড়া সরস্বতী ঠাকুর কতটা তৈরি হয়েছে সেই ভিডিও তোমাদের দেখাবো। চলো ভিডিওটা শুরু করা যাক। Hey hello what's up guys, finally চলে এসেছি কালীঘাট পটুয়াপাড়া। আর কালীঘাট পটুয়াপাড়া যে সরস্বতী ঠাকুর যেটা প্রস্তুত হয়ে গেছে সেই সরস্বতী ঠাকুর তোমাদের দেখাবো। চলো শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে সরস্বতী ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, এগুলো মাঝারি রয়েছে, ছোট মাঝারি সব বড়। এখানে দেখতে পাচ্ছ একটা বড় সরস্বতী ঠাকুর তৈরি করছে, আর এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট সরস্বতী ঠাকুর যা রং করা হচ্ছে। দেখতে পাচ্ছ কাকু এখানে রং করছে তুলি দিয়ে। কাকু, এই সরস্বতী ঠাকুরগুলো কিরম দাম পড়বে? কিরম দাম পড়বে সরস্বতী ঠাকুরগুলো? হ্যাঁ, বাইশশো। দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ বন্ধুরা, এই সরস্বতী ঠাকুরগুলো ছোট, যারা ছোট ছোট প্যান্ডেল করে যারা পুজো করতে চাও, বাইশশো টাকার মতন দাম পড়বে। আর পটুয়াপাড়ায় দেখতে পাচ্ছ রাস্তার উপরে এই সরস্বতী ঠাকুরগুলো তোমরা দেখতে পাবে এখানে এলে। এখানে ছোট বড় মাঝারি সব রকমই ঠাকুর রয়েছে। অবশ্য বন্ধুরা, এগুলো দেড় হাজার দেড় হাজারের মধ্যে পড়বে, দেড় হাজার দাম রয়েছে এই সরস্বতী ঠাকুরগুলো। আর এখানে দেখতে পাচ্ছ কাকু এই বড় সরস্বতী ঠাকুরটা তৈরি করছে। আর উপরে দেখতে পাচ্ছ একটা ট্রি রয়েছে, তার মধ্যে দিয়ে ঠাকুরটা তৈরি করা হচ্ছে। আর এই পাশেও অনেকগুলো ঠাকুর রয়েছে। কাকু, এই বড় সরস্বতী ঠাকুরগুলো কিরম দাম পড়তে পারে?
কোনগুলো?
এগুলো
এগুলো সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার।
দেখতে পাচ্ছ দর্শক শ্রোতারা, এই ঠাকুরগুলো দেখতে পাচ্ছ মাঝারি সাইজের, ছোট মাঝারি রয়েছে, সাড়ে তিন হাজারের দেখতে পাচ্ছ ঠাকুর। আর এগুলো এই সাইডে দেখতে পাচ্ছ ছোট ছোট ঠাকুরগুলো রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ দুই আড়াইয়ের মধ্যে সরস্বতী ঠাকুর হাজার। আর এই পাশে সরস্বতী ঠাকুরগুলো দেখতে পাচ্ছ পুরো শাড়ি পরানো রয়েছে, মাটি দিয়ে শাড়ি পরানোর কাজ সুন্দরভাবে ফুটিয়ে তুলছে, এগুলো রং করা হয়ে গেছে। আর এই সরস্বতী দেখতে পাচ্ছ হাঁস রয়েছে, হাঁসের যে পাখনা হয় এই পাখনাগুলো দেখতে পাচ্ছ। এই সরস্বতী ঠাকুরগুলো দেখতে পাচ্ছ পুরো শাড়ি দেখতে পাচ্ছ মাটি দিয়ে তৈরি করা হয়েছে। আর পাশের এইগুলো সুন্দর সুন্দর দেখতে পাচ্ছ হাতের সমস্ত কিছু কাজ করেছে, এগুলো ফুল দেওয়া রয়েছে। এবার ডান দিক বাঁ দিক দেখতে পাচ্ছ সব সাজানো রয়েছে ঠাকুরগুলো। কাকু বলছি এই সরস্বতী ঠাকুরগুলো কিরম দাম পড়তে পারে? কিরম দাম পড়বে? দু হাজার আড়াই হাজার। দর্শক শ্রোতারা দেখতে পাচ্ছ ডান দিক বাঁ দিক এই সরস্বতী ঠাকুরগুলো রয়েছে কালীঘাট পটুয়াপাড়া। দু আড়াই হাজার টাকার মধ্যে রেটে তোমরা এই সরস্বতী ঠাকুরগুলো পেয়ে যাবে।
যাবি একদম ফ্রেশ ওষুধ পাবি। ক্যান্সার ওষুধ নাইনটি পার্সেন্ট ক্যান্সার ওষুধ চালু করেছে, প্রচুর ছাড় দিচ্ছে, আর ভালো ওষুধ একদম।
এই পাশে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ বসে আছে সরস্বতী, রং করা হয়ে গেছে।
বন্ধুরা এই পাশে দেখতে পাচ্ছ ছোট ছোট সরস্বতী ঠাকুর, ছোট প্যান্ডেলগুলো করি পাড়ার মধ্যে যেগুলো ছোট প্যান্ডেল হবে, যা ছোট ছোট বাচ্চারা পুজো করতে চাও, এখানে দেখতে পাচ্ছ ছোট সাইজের সরস্বতী ঠাকুর রয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছ সরস্বতী ঠাকুরগুলো গাছ রয়েছে, দেখতে পাচ্ছ ডিজাইন করা এদিকে, এদিকে হাঁস। সরস্বতী ঠাকুরগুলো দেখতে পাচ্ছ রং করা হয়ে গেছে। দেখতে পাচ্ছ মাটি দিয়ে কি সুন্দর শাড়ি করা হয়েছে, তারপরে দেখতে পাচ্ছ পিঙ্ক রং করা, এটা দেখতে পাচ্ছ আকাশি রং করেছে, খুব সুন্দর ঠাকুর। দেখতে পাচ্ছ রং করা হচ্ছে এখন। দেখতে পাচ্ছ মাটি দিয়ে ফুল করা হয়েছে, কত সুন্দর। একটা হাঁস রয়েছে, একটা সরস্বতী ঠাকুরটা দেখো পদ্ম ফুলের মধ্যে বসে আছে। দেখতে পাচ্ছ পুরো রাস্তা রয়েছে, আর রাস্তার উপরেই দেখতে পাচ্ছ একদম সাইডে প্রচুর ঠাকুর, যা কালীঘাট পটুয়াপাড়া। দেখতে পাচ্ছ রং করা হয়েছে সাদা রং, এটা কড়িমাটি দিয়ে রং করেছে। এর উপরে দেখতে পাচ্ছ পালিশ করা হবে এবং চক্ষুদান দেওয়া হবে। দেখতে পাচ্ছ দু সাইডে প্রচুর ঠাকুর রয়েছে।
এবারে দেখতে পাচ্ছি কত সুন্দরভাবে দেখতে পাচ্ছি চোখগুলো আঁকা হয়েছে। এটা দেখতে পাচ্ছ দশ ফুটের ঠাকুর, কত বড় দেখো সরস্বতী ঠাকুরটা। দেখতে পাচ্ছ শাড়ি রং করা হয়ে গেছে, শুধু চোখ বাকি রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এই সাইডে সরস্বতী ঠাকুরগুলো সব তৈরি হয়ে গেছে। আর চোখ পুরানো দেখতে পাচ্ছ, তো চোখ আঁকা হয়ে গেছে পুরো। আর শাড়ি দেখতে পাচ্ছ সুন্দরভাবে দেখতে পাচ্ছ, ডিজাইন ডিজাইন সব শাড়ি রয়েছে। হ্যালো বন্ধুরা, তোমাদের কালীঘাট পটুয়াপাড়া যে সমস্ত ঠাকুর আছে সরস্বতী ঠাকুর, আর সরস্বতী ঠাকুর কিছুটা রং হয়ে গেছে আর কিছুটা বাকি আছে। আর তোমাদের এই ভিডিওটা দেখালাম, আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আর সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল বোতাম অবশ্যই প্রেস করবে যাতে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে সহজেই পৌঁছে যায়। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।